অটোমেটিক গিয়ার গাড়িতে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে গাড়ির এখানে যে গিয়ার শিফটিং প্যানেল রয়েছে এগুলোর কোনটার কাজকে সঠিক ব্যবহার করা। সেটা হচ্ছে প্রথম রয়েছে পি, পি মানে হচ্ছে পার্কিং। আপনি যখন গাড়িটি কোথাও বন্ধ করবেন গিয়ার লেভার অবশ্যই পিতে রাখবেন, এরপরে গাড়ি স্টার্ট বন্ধ করবেন। আর আপনি যখন গাড়িটি পিছন দিকে চালাবেন আপনাকে গিয়ার আরে রাখতে হবে, আর মানে হচ্ছে রিভার্স বা ব্যাক গিয়ার। এরপর হচ্ছে এন, এন মানে হচ্ছে নিউট্রাল। নিউট্রাল কোন সময় ব্যবহার করবেন? নিউট্রাল আপনি দুই সময় ব্যবহার করতে পারেন। এক হচ্ছে যদি আপনার গাড়ি নষ্ট হয়ে যায়, ধাক্কা দিয়ে সরাতে হয়, তখন আপনি গিয়ার লেভার অবশ্যই এনে রাখবেন, এরপর আপনি খুব সহজে গাড়ি ধাক্কা দিয়ে সরাতে পারবেন। আর যদি আপনি এনে না রাখেন, এখানে অন্য একটা অপশনে রাখেন, সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটি ইঞ্জিন ব্রেকিং হয়ে থাকবে, গাড়ি ধাক্কা দিয়ে সরাতে পারবেন না। আরেকটা কাজ যেটি ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে আপনি যখন জ্যামের মধ্যে গাড়ি দাঁড় করাবেন ওই সময় গিয়ার এনে রেখে আপনি পার্কিং ব্রেক ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনাকে গিয়ার পিতে রাখতে হচ্ছে না। এরপর হচ্ছে ডি, ডি মানে হচ্ছে অটো ড্রাইভ। আপনি যখনই অটোমেটিক গিয়ার গাড়ি চালাবেন অবশ্যই গিয়ার লেভার ডিতে রাখবেন। আপনি গিয়ার লেভার ডিতে রেখে আপনার গাড়ির সর্বোচ্চ স্পিডটা আপনি খুব সহজেই তুলতে পারবেন। এরপর হচ্ছে এস, এস মানে হচ্ছে স্পোর্ট মোডস বা এটা হচ্ছে 4 নাম্বার গিয়ার, টপ গিয়ার। এটা সাধারণত তেমন একটা ইউজ করা হয় না। যদি আপনার গাড়ির ইনস্ট্যান্ট ইঞ্জিনের পিক আপ প্রয়োজন হয়, হঠাৎ স্পিড প্রয়োজন হয়, তখন আপনি চাইলে ডি থেকে এসে গিয়ার শিফট করতে পারেন। তবে এখানে আরেকটা জি অপশন রয়েছে বি, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ইঞ্জিন ব্রেকিং বা ফার্স্ট গিয়ার। আপনার গাড়ি যদি কোথাও আটকে যায়, কোথাও কাদা মাটিতে কিংবা যে কোনো জায়গাতে আটকে যায় অথবা উঁচু জায়গায় যদি উঠতে না পারে, সেক্ষেত্রে আপনি গিয়ার লেভার বিতে রাখবেন ইঞ্জিন ব্রেকিং বা ফার্স্ট গিয়ারে। আপনি যদি বেশি নিচু জায়গাতে গাড়ি চালান ওই সময় গিয়ার লেভার বিতে রাখবেন ফার্স্ট গিয়ারে, তখন আপনি বেশি স্পিডে চালাতে চাইলেও আপনার গাড়ি ইঞ্জিন বেশি স্পিডে ঘুরবে না, তখন ইঞ্জিন ব্রেকিং পাবেন। আপনি উঁচু অথবা নিচে যা ক্রস করার সময় অবশ্যই গিয়ার লেভার বিতে শিফট করবেন। আর সাধারণত নর্মালি ড্রাইভ করার সময় অবশ্যই গিয়ার লেভার ডিতে রাখবেন। সব ধরনের অটোমেটিক গিয়ার গাড়িতে এই চারটা গিয়ার থাকবে, পি, আর, এন, ডি, এই চারটা থাকবে। এর পাশাপাশি আর যে অপশনগুলো থাকে ওগুলো হচ্ছে অপশনাল, প্রয়োজন হলে আপনি ইউজ করতে পারেন, আর প্রয়োজন না হলে এগুলো ইউজ করার প্রয়োজন নেই। সাধারণত আপনি যদি এই চারটি গিয়ারের কাজ জানেন তাহলে খুব সহজেই অটোমেটিক গিয়ার গাড়ি চালাতে পারবেন।